হ্যালো ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো তোমরা আমার আগের ভিডিওগুলোতে দেখেছো ভোগারতি গান হচ্ছে, হরিনাম হচ্ছে। তো এই হরিনামটা চার দিন ধরে হয়, তো দিন রাত সারাদিনই নাম চলে। তো তো আজকে হচ্ছে ধুলোট, আজকে শেষ। মানে এখানে এই যে ধুলোট বেরিয়ে গেছে দেখতে পাচ্ছ, এই যে সব যত যতগুলো দল ছিল সব দলগুলো এবার হরিনাম করে করে এই যে এই যে মঞ্চটা ঘুরবে, তো ঘুরে সব সকলের বাড়িতে যাবে, বাড়িতে গিয়ে গিয়ে হরিনাম করবে। তো সবার বাড়িতে যায়, অনেকে বাসাটা হরিলুট দেয়, পায়ে জল দেয়, আবার অনেকে শরবতও খাওয়ায়। তো এই যে দেখতেই পাচ্ছ, এই যে এটাও একটা দল ছিল। তো এই দলটা যে নাচছিল সেটা তোমরা দেখতে তোমরা আমার ভিডিওতে দেখতে পেয়েছো। এই যে এইদিকে আমি রেডি হয়ে নিয়েছি, আর এই যে ওইদিকেও আমাকে ডাকতে এসেছিলো। তো এই যে আমরা ভোগারতি গান দেখার জন্য চলেও এসেছি। আর আসতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, অনেকটা তাড়াতাড়ি শুরু হয়েছিল আর আমাদের যেতেও লেট হয়েছিল। এটা বিকেল চারটা থেকে এই এই যে ভোগ গানটা হয় শুরু হয়। তো এই ভোগ গানটা হয়ে গেলেই মানে সব শেষ, আবার একটা বছরের অপেক্ষা হরিনামের জন্য। তো দেখতে পাচ্ছ এদিকে ভোগ গান আরম্ভ হয়ে গেছে, আর এদিকে কত ভিড় দেখতেই পাচ্ছ, সকলে এসছে যেহেতু এটাই শেষ দিন। তারপরে সকলের আবার একটা বছরের অপেক্ষা। তো এই যে এইদিকে দেখতেই পাচ্ছ যে নাচতে লেগে গেছে, গান শুনে সকলেই নাচছিল এইদিকে। আর এই যে এইদিকে সমস্ত হরিলুট দেওয়া হচ্ছে, ওই জন্য সবাই হরিলুটে বাসাতা চকলেট এসব কুড়াচ্ছে। আর আমিও বেশ অনেকগুলো চকলেটও কুড়িয়েছিলাম, বাসাতেও কয়েকটা কুড়িয়েছিলাম, কিন্তু চকলেটই বেশি কুড়িয়েছিলাম। তো এই যে এই জামাটা এবারে যেটা নিয়েছিলাম এটার পকেট ছিল, তো আমার বেশ সুবিধাই হয়েছিল রাখার জন্য, দুদিকে দুটো পকেট ছিল। তো এই যে এইদিকে দেখতে পাচ্ছ ভোগ আরতি গান শেষ হয়ে গেছে। আর এইদিকে দেখতে পাচ্ছ এইদিকে ছাপ্পান্ন ভোগ, আর ওইদিকে যেটা ঠাকুরের প্রসাদ সেটা রাখা আছে। ওই যে দেখতেই পেলে তোমরা নিশ্চয়ই যে লাল কাপড়টা ওই যে চারিধারে বেঁধে দেওয়া হয়েছিল, কারণ বেঁধে দেওয়ার কারণ হলো ওই ঠাকুরের প্রসাদ থাকে তো, তারপর অনেকের পুজো দেওয়া থাকে, তো যাতে কেউ ওখানে উঠে যেতে না পারে, উঠে গেলে কী হবে পা ঠেকে যাবে প্রসাদে, ওই জন্য। তো এই যে যেই ছাপ্পান্ন ভোগটা দেওয়া হয় তারই আর একটা যে হোলা যাকে বলে আমরা পেয়েছি, আর ওইদিকে প্রসাদ দেওয়া হচ্ছে। তো আজকের ভিডিও এই অবধি, টাটা।